দর্শক, সবাইকে চমকে দিয়ে আওয়ামী লীগকে সুসংবাদ দিলেন সেনাপ্রধান। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
ইমাম সাহেবদের, আলেম সাহেবদের বাংলাদেশে কোনো দাম নাই। আপনারা সুদখোরের কথা বললেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনূস, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর ইউনূস।
একটা সরকার কতটা ফ্যাসিস্ট, কতটা স্বৈরাচার, কি পরিমাণ হলে তারা এই ধরনের কাজগুলো ঘটাইতে পারে, কল্পনা করা যায় এগুলা, বলেন তো?
দর্শক, সেনাবাহিনী নিয়ে আলোচনা থেমে নেই, সেনাবাহিনী নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে। সেনাবাহিনী চড়াও হলেন কেন? তার মানে কি সেনাবাহিনী থেকে একটা বার্তা দেয়া হলো যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে সেটা থেকে পার পাওয়া যাবে না, সেনাবাহিনী এখন থেকে কাউকে ছাড় দেবে না।
মাঠের রাজনীতি আওয়ামী লীগকে করতে হবে, মাঠের দখল আওয়ামী লীগকে ফিরে নিতে হবে, মাঠের নিয়ন্ত্রণ আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকেই করতে হবে। এখানে ওয়াকার, ভারত, রাশিয়া, চীন, আমেরিকা কেউ কিছু করবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একই খেলা শুরু করলো সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নিমিষেই ধ্বংস হয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা আটক হবে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। হঠাৎ করেই কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, বেশি কথা বাড়াবো না, দেশের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। শুধু একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছিলাম সেনাবাহিনীর কথা এবং প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের শোডাউনের কথা। আওয়ামী লীগ ব্যাপক হারে শোডাউন করেছে একদিন আগে, আমরা এটা দেখেছি। এবং সেই শোডাউনের পরে আওয়ামী লীগের লোকজনের সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভিটিস বেড়ে গেছে এবং তারা নিজেরাই এক ধরনের স্বীকারোক্তি দিচ্ছে যে এখানে তারা মিছিল করেছে, ওখানে মিছিল করেছে, বিভিন্ন ভিডিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিচ্ছে। প্রধান কার্যালয়ের সামনে তারা সমবেত হয়েছে, সেখানে জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয়ে এরকম একটা ব্যানার টাঙানো হয়েছিল, সেই ব্যানারটা ছিঁড়ে ফেলেছে, ছেঁড়ার পরের অবস্থা কি, সেখানে তারা আওয়ামী লীগের পতাকা উড়িয়েছে, এরকম বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট করছে, এক ধরনের ওপেন জানান দিচ্ছে। এবং কতজন গ্রেপ্তার হচ্ছে, সেদিনই দৈনিক সমকাল নিশ্চিত করেছিল যে এগারো জন গুলিস্তান থেকে গ্রেপ্তার হয়েছিল। সেই ঘটনা যখন গুলিস্তানে ঘটছিল তখন আমরা সারাদিন ব্যাপী দেখেছি প্রেস ক্লাবের সামনে সাবেক সেনা সদস্যরা তাদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে সেখানে কর্মসূচি পালন করছে। আশঙ্কা ছিল যে তারা জাহাঙ্গীর গেটে, সেনা সদরের জাহাঙ্গীর গেটে এই ধরনের এক ধরনের নাশকতা তৈরির চেষ্টা করছে। এই কারণেই তাদের যে মাস্টারমাইন্ড তাকে আগের রাতেই গ্রেপ্তার করা হয়েছিল এবং গ্রেপ্তারের সময় সেই মাস্টারমাইন্ড সেনাবাহিনীকে আক্রমণ করার চেষ্টা করেছিল, এরকম কথাও শোনা যাচ্ছে। আর সেদিন সেনাবাহিনীকে চড়াও হতে দেখা গেছে যখন প্রেস ক্লাবের ভেতরে তাদের বৈঠক শেষে সেনাবাহিনীর সদস্যরা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলেন, তখন তার গাড়ির সামনে সাবেক অর্থাৎ চাকরিচ্যুত সেনা সদস্যরা শুয়ে পড়ে, বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, নানা ধরনের বাজে স্লোগান দেয়, তখন সেনাবাহিনী তাদের উপরে চড়াও হতে বাধ্য হয়। সেই চড়াওটা তারা কেন হলো সেরকম একটা বিবৃতি আইএসপিআর থেকে দেয়া হয়েছে। সে বিবৃতির শিরোনামটা দেয়া হয়েছে বরখাস্ত বা অব্যাহতপ্রাপ্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের বিক্ষোভ ও বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। এই বিবৃতিতে তারা বলছে যে আঠারোই মে বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যরা তাদের চাকরিতে পুনর্বহাল, শাস্তি মওকুফ, আর্থিক ক্ষতিপূরণ সহ বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ এবং কর্মসূচি পালন করে। এর মাঝে বলা হচ্ছে যে উল্লেখ্য, গত চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয় এ ধরনের মোট আটশো দুইটি আবেদন গৃহীত হয়েছে, যার মধ্যে একশো ছয়টি আবেদন নিষ্পত্তি হয়েছে এবং বাকি আবেদনসমূহ প্রক্রিয়াধীন রয়েছে, যা সেনাবাহিনীর সর্বোচ্চ আন্তরিকতা ও মানবিকতার সঙ্গে বিবেচনা করা হচ্ছে। অর্থাৎ সেনাবাহিনী থেকে রেসপন্স করা হয়েছিল তাদের আগের আবেদনে, তারপরেও তারা কথা শোনেনি। তবে দুঃখজনক হচ্ছে আজকের কিছু অনভিপ্রেত আচরণ ও সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য ও মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে, অর্থাৎ তাদের আচরণ সেনাবাহিনীর মান সম্মান প্রশ্নবিদ্ধ করেছে, এমনটাই সেনাবাহিনী আইএসপিআর থেকে বলা হয়েছে। পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় কতিপয় উচ্ছৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে উক্ত প্রতিনিধি দলের গাড়ির সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেয়া হয়। সমগ্র দিন জুড়ে সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্য ও সহমর্মিতার সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয়, অর্থাৎ তাদের উপরে যে অ্যাকশন, সে অ্যাকশন নিতে বাধ্য হয়, এটা সেনাবাহিনী থেকে স্বীকার করে নেওয়া হয়েছে। এরপরে বলা হয়েছে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ, জনস্বার্থ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয়। সকল ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং সংবেদনশীলতার সাথে বিষয়টি বিবেচনা করছে। সাংবিধানিক কাঠামো ও শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে দায়িত্বশীল আচরণ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী পুনরায় সকলের প্রতি অনুরোধ জানাচ্ছে। সেনাবাহিনী কেন সেখানে অ্যাকশান নিয়েছিল, সেই অ্যাকশান নিয়ে আলোচনা হচ্ছিল, তার একেবারে অবস্থান স্পষ্ট করা হয়েছে সেনাবাহিনী থেকে। খুবই যুক্তিসঙ্গত অবস্থান তারা স্পষ্ট করেছে। এই যে এই যে অ্যাকশান, এই অ্যাকশানটা কি বার্তা দেয়? বার্তা বোধহয় একটাই দেয় যে সেনাবাহিনীকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, দেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র সেনাবাহিনী চুপ থেকে সহ্য করবে না। যে কোনো প্রয়োজনে যে কোনো পদক্ষেপ তারা নেবে। সেটা যদি আওয়ামী লীগও দেশে বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করে, সেই ক্ষেত্রে সেনাবাহিনী তৎপর থাকবে, এই মেসেজটাও কি আসলো? কিংবা এই যে যারা বিশৃঙ্খলতার চেষ্টা করলো এবং জাহাঙ্গীর গেটে নাশকতার যে মেসেজটা গোয়েন্দা সংস্থার কাছে আসলো, এই ঘটনাগুলোর পেছনে কারা ছিল, তাদেরকে কি সেনাবাহিনী চিহ্নিত করবেন? এবং চিহ্নিত করে পেছনে যদি কোনো ষড়যন্ত্র থাকে, কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠী কিংবা কোনো রাজনৈতিক দল যদি এর পেছনে কাজ করে থাকে, সেগুলোর ব্যাপারেও কি সেনাবাহিনী এক ধরনের মেসেজ দিল যে কেউ রেহাই পাবে না? আমার মনে হয় যে সেই মেসেজটাই আসলো। কিন্তু এটা খুবই জরুরি যে সেনাবাহিনী, সেনা সদস্য এদেরকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে, এবং সাবেক চাকরিচ্যুত সেনাবাহিনীর চাকরি কিন্তু এমনি এমনি যায় না, হুট করে সরকারি চাকরির মতো অন্যান্য সরকারি চাকরির মতো একটা কারণ দেখিয়ে নোট ধরায় দেয়া হলো আর চাকরি চলে গেল, এটা এটা হয় না সেনাবাহিনীতে। কদিন কালকেই আমরা একটা ভিডিও করেছিলাম যে সার্জিস আলমের পোস্টে কমেন্ট করায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে অফিস সহকারী এবং কাম মুদ্রাক্ষরিক, তার চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে একটা কমেন্ট করার জন্য। এই এই ধরনের ছোটোখাটো বিষয়ে সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী ছোটোখাটো বিষয়ে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি তৎপর, কোনো ধরনের নিয়ম নীতি ভঙ্গ করা যায় না সেনাবাহিনীতে, কিন্তু তাদের চাকরি যাওয়ার একটা নির্দিষ্ট প্রসেস রয়েছে।
কবুল করেন। ঠিক একইভাবে আওয়ামী লীগের কতিপয় কর্মী সমর্থক, কতিপয় অ্যাক্টিভিস্ট প্রত্যেকে আবাল, এরা প্রতিদিন রাতে একটা করে গুজব রটায় এবং সেই গুজবের মধ্যে থাকে সেনাবাহিনী কখন ক্ষমতা নিয়ে নেবে, কখন বাংলাদেশে সামরিক শাসন জারি হবে। আমি শুধু অবাক হয়ে থাকি আর থাকি আর দেখি আর দেখি যে এইটুকু বুদ্ধি, এইটুকু মেধা নিয়ে যদি রাজনীতি করে তাহলে ভবিষ্যৎ কোন জায়গায় এদের বলেন। আজ সকালে সেনা প্রধানের একটা বক্তব্য দেওয়ার কথা ছিল সেনাবাহিনীর উদ্দেশ্যে, সেটা পরিবর্তন করে আগামীকাল করা হয়েছে। তো এটা নিয়ে গতকাল রাতভর গুজবের মহা উৎসব পালিত হয়েছে বাংলাদেশে। যেমনটা এই সাকরাইন উৎসব হয় না পুরান ঢাকায় আমাদের, তো সাকরাইনের মতো গুজবের উৎসব হয়েছে ফেসবুক ব্যাপী। এর মধ্যে এই উৎসবে আবার একটা গুজববাজ, মানে বাঙালির ইতিহাসের সেরা দশ জন গুজববাজ যদি আপনি বিচার করেন উনিশশো একাত্তর পরবর্তী, এর মধ্যে সেরা এক থেকে তিনের মধ্যে থাকবে এই কনক সারোয়ার। এই কনক সারোয়ার স্ট্যাটাস দিয়েছে, কি কথা তাহার সাথে মধ্যরাতে সেনাপ্রধানের বাসায় এই মুহূর্তে জরুরি মিটিং হচ্ছে, প্রায় চল্লিশটি গাড়িতে এসেছেন জেনারেল, ব্রিগেডিয়ার এবং কর্নেল মহোদয়গণ, কি কথা তাহার সাথে মধ্যরাতে, দেশ রক্ষা নাকি দেশ ভক্ষণ। মানে ভাই কি বলবো, এরা এত বিশ্লেষক, এরা এত বুদ্ধিজীবী, মানে জেল হত্যায় যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল না চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস, এরা মনে হয় চোদ্দ ডিসেম্বর বেঁচে গিয়েছিল কোনো ক্রমে। সেনাপ্রধানের যে বক্তব্য দেওয়ার ইস্যু বা বক্তব্যের কথা রয়েছে, সেখানে দুটো বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথমত, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবে সেনাবাহিনী বিকিয়ে দিতে দেবে না, কোনো প্রভুর হাতে বিসর্জন দেবে না, এটা মোটামুটি নিশ্চিত। দ্বিতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা নাই, সো that তারা কখনোই চাইবে না বাংলাদেশে আরাকানরা বাংলাদেশের সীমানা ব্যবহার করে, বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মিয়ানমারের জান্তা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করুক এবং মিয়ানমার যাতে করে পরবর্তীতে বাংলাদেশে আঘাত করতে না পারে, এটা সেনাবাহিনীর মধ্য থেকে স্পষ্ট একটা বার্তা দেওয়া হবে। কারণ আপনারা জানেন মিয়ানমারের সামরিক সক্ষমতা বাংলাদেশের থেকে অনেক বেশি, তাদের হাতে অনেক ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো রাশিয়া তাদেরকে দিয়েছে। রাশিয়ান ক্ষেপণাস্ত্র, রাশিয়ান এয়ার ডিফেন্স সিস্টেম কতটা পাওয়ারফুল সেটা তো আপনারা অপারেশন সিন্দুর ভারতবর্ষের যে যুদ্ধ সেটাতে দেখতে পেয়েছেন। তাদের air defence system S four hundred দিয়ে পাকিস্তানের সব ধরনের মিসাইলকে রুখে দেওয়া হয়েছে, রকেট রুখে দেওয়া হয়েছে, ড্রোন রুখে দেওয়া হয়েছে। তো সেই জায়গায় মায়ানমারের হাতে এস ফোর হান্ড্রেড থাকবে না থাক, রাশিয়ান তৈরি রাশিয়াদের উপহারকৃত কিছু ক্ষেপণাস্ত্র রয়েছে, তো এগুলো যদি বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোতে আঘাত আনে সেক্ষেত্রে তারা কতটুকু প্রতিরোধ করতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী সেটা তারা খুব ভালোভাবে জানে। অর্থাৎ সেনাবাহিনী তাদের সক্ষমতার জায়গাটা খুব ভালোভাবে জানে। তো সেই জায়গা থেকে যে মিটিং হবে সেই মিটিংয়ে এটাই আলোচিত হবে যে যদি মানবিক করিডোর দেওয়া হয় সেই ক্ষেত্রে বাংলাদেশে যে রোহিঙ্গা রয়েছে এই মুহূর্তে বর্তমানে নতুন করে যে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা ঢুকেছে ইউনূস ক্ষমতা নেবার পর, প্রত্যেককে প্রত্যাবাসন করতে হবে, প্রত্যেককে ফিরিয়ে নিতে হবে। এই ব্যাপারে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি উদ্যোগ নেয় সেক্ষেত্রে রোহিঙ্গা প্রত্যাবাসনের পর এই রাখাইনদের জন্য মানবিক করিডোর নিয়ে আলোচনা করা যেতে পারে এবং এটাই সুস্পষ্ট বার্তা দেবেন মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা নিশ্চয়ই জানেন সেনাপ্রধান ওয়াকারের কন্যা হয়তো বা মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করে, সেখানে তার একটা কনভোকেশন অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, তিনি সেটার সফর বাতিল করেছেন, এক মাস ব্যাপী সফর ছিল। এটা বাতিল করার মূল উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের পাতা ফাঁদে পা দিচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত। এখন আপনারা অনেকেই ভাবছেন কুয়ের মাধ্যমে ক্ষমতা থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে তিনি ক্ষমতায় বসবেন। এটা যদি হতো তিনি পাঁচই আগস্ট করতে পারতেন, তিনি সেটা করেন নাই। তিনি যথেষ্ট দেশপ্রেমিক, তিনি ভালো মানুষ, তার ধর্মীয় অনুভূতি রয়েছে, তার সবকিছু ঠিকঠাক। তাকে অনেকে দোষারোপ করছেন, অনেকেই বেগুন বলছেন, অনেকেই অনেক কথা বলছেন, অনেকেই গালি গালিমন্দ করছেন, অনেকেই অশ্লীল ভাষায় সমালোচনা করছেন, সেগুলো আমি মোটেও বিশ্বাস করি না। কারণ সেনাবাহিনীর প্রতি একটা বিশ্বাস সবসময় রয়েছে, তারা কোনোভাবেই দেশের স্বাধীনতাকে বিঘ্নিত হতে দেবে না, স্বাধীনতাকে ধ্বংস হতে দেবে না। এখন আসি ইউনূসকে কেন সেনাপ্রধান সরাতে পারবে না। ইউনূসকে কেন সরাতে পারবে না তার কারণ হচ্ছে ইউনূস হচ্ছে বর্তমানে আইএসআই ব্যাক্ট এবং সিআইএ ডিপ স্টেট ব্যাক্ট একটা সরকার। সেনাবাহিনী এটা খুব ভালোভাবে জানে। দেখেন অনেকেই বলবেন যে ডিপ স্টেট এখনো কিভাবে কর্মক্ষম রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট প্রশাসন পরিবর্তনের পরেও ডিপ স্টেট কিভাবে বাংলাদেশে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে, এটা একটা বিশাল প্রশ্ন। দেখেন ডিপ স্টেট মূলত দুইটা প্রকারের, একটা হচ্ছে আভ্যন্তরীণ ডিপ স্টেট আর একটা হচ্ছে global deep state. Tulsi Gabbard, Elon Musk এবং ডোনাল্ড ট্রাম্পের যে রিপাবলিকান প্রশাসন, তারা মূলত তাদের দেশের অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ যে ডিপ স্টেট রয়েছে সেইটাকে নির্মূল করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন। তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন অনেক জায়গায়, অনেকটা সফলের দিকে, সামনে হয়তো বা সফল হয়ে যাবেন। কিন্তু গ্লোবাল যে ডিপ স্টেট, সেই ডিপ স্টেটের নিয়ন্ত্রণ এখনো মার্কিন যুক্তরাষ্ট্রের চতুর্থ শ্রেণীর কর্মকর্তাদের হাতে রয়েছে এবং এখানে জর্জ সরোসদের উপস্থিতি এখনো লক্ষণীয়। অর্থাৎ গ্লোবাল ডিপ স্টেট এখনো তুলসী গ্যাবার্ড, মাস্ক এবং ট্রাম্পরা পরিবর্তন করতে পারেনি, সেটা সময় সাপেক্ষ, আরো সময় লাগবে। তো এই সময়টার মধ্যে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট চাচ্ছে তাদের এজেন্ডা যদি বাস্তবায়িত হয়ে যায় সেক্ষেত্রে তো মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতির কিছু হবে না, লাভই হবে। আলটিমেটলি তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন হয় না এবং তারা তাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য তাদের যারা অর্থনৈতিক শত্রু রয়েছে, বিশেষ করে চীন, তাদেরকে স্পেশালি তাদেরকে আপনার চাপিয়ে রাখতে চাইবে। সেই জায়গা থেকে করিডোর প্রদান করা হলে সেটা বর্তমান রিপাবলিকান প্রশাসনেরও ক্ষতির কোনো কারণ না। সেই জায়গা থেকে তারা হয়তো বা নীরব ভূমিকায় রয়েছে। সো that doctor ইউনূসকে সেনাবাহিনী ক্ষমতা থেকে সরাতে পারছে না, যেহেতু এখনো মার্কিন যুক্তরাষ্ট্রের একটা হাত ডক্টর ইউনূসের উপর রয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন তাহলে কি আমাদের দেশে সার্বভৌমত্ব বিক্রি করে দেওয়া হচ্ছে, নাকি আমাদের করিডোর দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে একটা প্রক্সি ওয়ারের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে? হ্যাঁ, অলরেডি ফেলে দেওয়া হয়েছে। আপনারা যদি ভেবে থাকেন এখনো করিডোর প্রদান করা হয়নি, তাহলে ভুলের স্বর্গে বসবাস করছেন। অলরেডি করিডোর দেওয়া হয়ে গেছে এবং বাংলাদেশ প্রক্সি ওয়ারে পড়ে গেছে। এখন এই জায়গা থেকে বিশাল একটা প্রশ্ন জাগে, এখান থেকে বাঁচার উপায় কি? অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন। বাঁচার দুটো উপায় আছে। প্রথমত, ডক্টর ইউনূসকে প্রেসার করে সেনাবাহিনী ক্ষমতাচ্যুত করে একটা ইনক্লুসিভ নির্বাচন আয়োজন করবে। নির্বাচিত সরকার আসার পরে দেশের মানুষ এই যে মহাপ্রলয় এখান থেকে মুক্তি পাবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ, এইগুলো নিয়ে কিছু চাঞ্চল্যকর প্রতিবেদন আজকের এই ভিডিওতে দেখতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের যেই অবস্থা, এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেনা শাসন জারি করা খুব জরুরি হয়ে পড়েছে, রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছে। প্রিয় দর্শক জন্য এই জন্যই সেনাপ্রধান রাজনৈতিকভাবে নয়, তিনি তার সেনা ক্যান্টনমেন্টে জরুরি বৈঠক করতেছেন। দর্শক, এরপরে সিদ্ধান্ত কি আসবে বলা যাচ্ছে না। হঠাৎ করে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়তে পারে এবং আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যেতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।